Welcome back to my channel moner canvas brishti lekha। খাওয়া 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 কচুরি আমি খেতে ভালোবাসি, তাই সব সময় ভিডিও আসে খাবার। এই দেখো গরম গরম কচুরি, কে খাবে চলে এসো। এটা হচ্ছে যার যার কচুরি খেতে ইচ্ছা করবে অবশ্যই চলে এসো। বড়গাছিয়া পাম্পের হোটেলের সামনেই গুমটির দোকান আছে, হিঙের কচুরি আর ডাল, ছোলার ডাল। ভোর চারটের সময় দোকান খুলে প্রিপারেশান স্টার্ট করে, দশটার মধ্যে কিন্তু শেষ হয়ে যায়, বারোটার মধ্যে দোকান বন্ধ করে বাড়ি চলে যায়। এই দেখো ডালটা ঢালছি, তারপর তোমায় দেখাচ্ছি। সো গাইস ডালটা হচ্ছে এরকম, এই দেখো ছোলার ডাল, আর যে হিঙের কচুরি, আবার ভেতরে এরকম ব্যাপার আছে, এরকম এরমভাবে ডোবাবে, হুম এরমভাবে খেতে হবে, এরমভাবে নেবে, পুরো একদম চুবিয়ে মাখো মাখো করে নেবে, মাখো মাখো করে হাতে পুরো একদম যেন মাখে যাবে, তাই তো, নাহলে খাওয়ার মজাই নেই। এবারে খাবে। হুম আহ চলো খেয়ে নিই, দুটো শর্টস বানিয়ে নিই, তিন মাস অনাহারে। চলো টাটা, বাই বাই।